নবাবদের বহু সংখ্যক হাতির মধ্যে এটাই নবাব আব্দুল গনির সেই বিশ্বস্ত ও প্রিয় হাতির দাঁত সহ মাথার কঙ্কাল। এই সেই ঐতিহাসিক রাজকীয় ডাইনিং হল, যেখানে বসে নবাবরা একসাথে খাবার খেয়েছেন এবং দেশ বিদেশ থেকে আসা অতিথিদের আপ্যায়ন করিয়েছেন। এখানে তাদের ব্যবহৃত সেই সময়ের প্লেট, কাঁটা চামচ, গ্লাস সব কিছু সাজিয়ে রেখেছে। চোখের সামনে এই সব দেখে কিছুক্ষণের জন্য আপনার মনেই হতে পারে এই বুঝি নবাব ও নবাবের পরিবার এসে একসাথে খাবার খাচ্ছেন। আর এরকম চার হাজার সাতাত্তরটি নিদর্শন রয়েছে আহসান মঞ্জিল জাদুঘরের তেইশটি কক্ষ জুড়ে। এই ভিডিওতে আপনাদেরকে আজকে জানাবো ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আহসান মঞ্জিলের কথা। ঢাকার সকল নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি ছিল এই আহসান মঞ্জিল। উনিশশো ছয় সালে এই প্রাসাদেই মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ ইনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকের কাছে বিক্রি করে দেন। বাণিজ্যিক কুঠি হিসেবে এটি দীর্ঘদিন পরিচিত ছিল। এরপরে আঠারোশো তিরিশে বেগম বাজারে বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। আঠারোশো উনষাট সালে নওয়াব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ কাজ শুরু করেন, যা আঠারোশো বাহাত্তর সালে সমাপ্ত হয়। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। অনেকেই এটাকে পিঙ্ক প্লেস নামে চিনে থাকেন। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত ছিল। আঠারোশো আটাশি সালের সাত এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি সাধিত হয়।
ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমান উঁচু গম্বুজটি সংযোজন করা হয়। পুনর্নির্মাণ ও মেরামতের জন্য রানীগঞ্জ থেকে উন্নতমানের ইট আনা হয়। মেরামত কর্ম পরিচালনা করেন প্রকৌশলী গোবিন্দচন্দ্র রায়। সে আমলে ঢাকা শহরে আহসান মঞ্জিলের মতো এত ঝাঁকালো ভবন আর ছিল না। এর প্রাসাদোপরি গম্বুজটি শহরের অন্যতম উঁচু চূড়া হওয়ায় তা বহুদূর থেকেও সবার দৃষ্টি আকর্ষণ করত। আঠারোশো সাতানব্বই সালে বারোই জুন ঢাকায় ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আহসান মঞ্জিলের দক্ষিণের বারান্দাসহ ইসলামপুর রোড সংলগ্ন নহবতখানাটি সম্পূর্ণ ভেঙে পড়ে। পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ তা পুনর্নির্মাণ করেন। বাংলাদেশের স্বাধীনতার পর অযত্ন ও অপব্যবহারে আহসান মঞ্জিল ধ্বংসপ্রাপ্তির দ্বারপ্রান্তে পৌঁছে যায়। এমতাবস্থায় উনিশশো চুয়াত্তর সালে ঢাকা নবাব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল প্রাসাদ নিলামে বিক্রির পরিকল্পনা করেন। সরকারের ভূমি প্রশাসন মন্ত্রণালয়ের পক্ষে নিলাম বিক্রির প্রস্তাবটি চূড়ান্ত অনুমোদনের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে পেশ করা হয়। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আহসান মঞ্জিলের স্থাপত্য সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করে উনিশশো চুয়াত্তর সালের দুই নভেম্বর এটি নিলামে বিক্রির প্রস্তাব নাকচ করে দেন। নিলামে বিক্রির প্রস্তাব নাকচ করে দেওয়ার পর আহসান মঞ্জিলের সংস্কার, সৌন্দর্যবর্ধন ও জাদুঘরে রূপান্তরক শীর্ষক প্রকল্পের বাস্তবায়ন আরম্ভ হয় উনিশশো ছিয়াশি সালের মার্চ মাসে। জাতীয় গুরুত্বপূর্ণ ইতিহাস ও স্থাপত্য নিদর্শন সংস্কারের জন্য আহসান মঞ্জিল ভবনটি সংস্কার করে জাদুঘরে রূপান্তর ও প্রাসাদের সাথে সামঞ্জস্য রেখে ভবনটির পারিপার্শ্বিক এলাকার উন্নয়ন করা প্রকল্পটির মূল উদ্দেশ্য ছিল। উনিশশো বিরানব্বই সালের বিশ সেপ্টেম্বর আহসান মঞ্জিল জাদুঘরের আনুষ্ঠানিক উদ্বোধন ও জনসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এখন আহসান মঞ্জিলের প্রতিটি কক্ষে নবাবদের ইতিহাস সংরক্ষিত রয়েছে। এটি হচ্ছে নবাবদের আনুষ্ঠানিক ভোজন কক্ষ। এখানে প্রদর্শিত বড় বড় আলমারি, আয়না, কাচ ও চীনামাটির তৈজসপত্রগুলো প্রায় সবই আহসান মঞ্জিলের প্রাপ্ত নবাবদের ব্যবহৃত।
এখানে প্রদর্শিত বর্ষা, বল্লম, ঢাল, তলোয়ারগুলো আহসান মঞ্জিলের প্রাপ্ত। নওয়াব আহসানুল্লাহর কন্যা নওয়াবজাদি আখতার বানু বেগম ঢাকার টিকাটুলিতে স্যার আহসানুল্লাহ মেমোরিয়াল হসপিটাল নামে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করেন। উনিশশো পঁয়ত্রিশ সালের নয় জুলাই বাংলার তৎকালীন গভর্নর হাসপাতালটি উদ্বোধন করেন, কিন্তু উনিশশো চল্লিশ সালে সেটা বন্ধ হয়ে যায়। আহসান মঞ্জিল অধিগ্রহণের সময় উক্ত হাসপাতালে ব্যবহৃত বেশ কিছু সরঞ্জামাদি ও খাতাপত্র এখানে পাওয়া যায়। উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন শাহবাগের সম্মেলনে আগত সর্বভারতীয় মুসলিম নেতৃবৃন্দদের একটি বড় তৈলচিত্র এই গ্যালারিতে স্থান পেয়েছে। নওয়াবদের সময়কার কিছু তৈজসপত্র ও আনুষঙ্গিক নিদর্শন কয়েকটি শোকেসে প্রদর্শিত হচ্ছে। আউটডোর খেলাধুলার পাশাপাশি ঢাকার নওয়াবরা ইনডোর খেলারও যে বিশেষ পৃষ্ঠপোষক ছিলেন, প্রাসাদ অভ্যন্তরের এই কক্ষটি তার প্রকৃষ্ট উদাহরণ। এটা হচ্ছে সোনাদানা ধনরত্ন রাখার ঐতিহাসিক নবাবী সিন্দুক। এটাকে এমনভাবে তৈরি করা হয়েছিল যে এখান থেকে যদি কোনো চোর কোনো কিছু চুরি করতে যায়, তাকে একটি নয়, দুটি নয়, উনানব্বইটি তালা তাকে ভেঙে তারপর এখান থেকে চুরি করতে হবে। বিশিষ্ট ও রাজকীয় অতিথিদের বিশ্রামের জন্য এই প্রাসাদে স্টেট বেডরুম নির্দিষ্ট থাকত। এরূপ একটিমাত্র কক্ষের আলোকচিত্র পাওয়া গেছে এবং তার নমুনা প্রদর্শনের জন্য ছবিটি দৃশ্য অনুযায়ী এই কক্ষটি সাজানো হয়েছে। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অতিথিদের বিশ্রামের জন্য কত সুন্দরভাবে রাজকীয় বেডরুম তৈরি করে রাখা হয়েছে। এই কক্ষে আমরা দেখতে পাচ্ছি নওয়াবগণ কর্তৃক ঢাকার প্রথম বিদ্যুৎ ব্যবস্থা প্রবর্তন বিষয়ক নিদর্শন। তথ্য ও চিত্র দিয়ে সাজানো হয়েছে। উনিশশো এক সালের পূর্বে ঢাকায় কোনো বৈদ্যুতিক বাতির ব্যবস্থা ছিল না। সন্ধ্যা নামলে সারা ঢাকা শহরে ভুতুড়ে অন্ধকার ছেয়ে ফেলত। নগরবাসীর দুর্দশা লাঘব, ঢাকার সৌন্দর্য বৃদ্ধি এবং আধুনিকায়নের জন্য নওয়াব আহসানুল্লাহ উনিশশো এক সালের সাত ডিসেম্বর প্রায় সাড়ে চার লাখ টাকা ব্যয় করে ঢাকার প্রথম বিজলি বাতির ব্যবস্থা করেন। এটা হচ্ছে নবাবদের সেই নাচঘর, যেখানে আনন্দ ও ফুর্তি করার জন্য তাদের নাচ নেওয়ালিদেরকে প্রতিদিন নাচ দেখার মাধ্যমে তারা আনন্দ ভোগ করতেন। উনিশ শতকে ঢাকা শহরে এত বড় জাঁকজমকপূর্ণ নাচঘরের দৃষ্টান্ত আর ছিল না। শুধু আহসান মঞ্জিলেই ছিল এত বড় নাচঘর, যেটা আহসান মঞ্জিলের নবাবরা উপভোগ করতেন।
সতেরোশো বিশ সালে এই আহসান মঞ্জিলটি এই এলাকার মোগল জমিদার শেখ ইনায়েতুল্লাহর বাগানবাড়ি ছিল। সতেরোশো চল্লিশ সালে ফরাসি বণিকগণ শেখ ইনায়েতুল্লাহর পুত্র শেখ মতিউল্লাহর নিকট থেকে এখানে বাণিজ্যিক কুঠি তৈরি করে। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর উক্ত ফরাসি কুঠিটি ইংরেজদের নিয়ন্ত্রণে চলে যায় এবং পরে তা ফেরত দেওয়া হয়। আহসান মঞ্জিল বাংলার গৌরবময় ইতিহাস ও নবাবী ঐতিহাসের সংমিশ্রণে টিকে থাকা এক সমৃদ্ধশালা। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জমিদার শেখ ইনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। আঠারোশো তিরিশ সালে নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি কিনে নেন। আঠারোশো উনষাট সালে নওয়াব আব্দুল গনি সেখানে প্রাসাদ নির্মাণ কাজ শুরু করেন। দীর্ঘ তেরো বছর লেগেছিল প্রাসাদটি নির্মাণ করতে। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। জাদুঘরে প্রদর্শনের জন্য আছে আহসান মঞ্জিলের ইতিহাস, নওয়াবদের পরিচিতি ও বংশতালিকা। আহসান মঞ্জিলের টিকিটের মূল্য সাধারণ দর্শনার্থীদের জন্য আহসান মঞ্জিল পরিদর্শন করতে প্রতি একজনের চল্লিশ টাকা দিয়ে প্রবেশ করতে হবে। বারো বছরের নিচে অপ্রাপ্ত শিশুরা জনপ্রতি বিশ টাকা প্রবেশ করতে পারবে। সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য তিনশো টাকা এবং অন্যান্য দেশের নাগরিকদের জন্য পাঁচশো টাকা। প্রতিবন্ধী দর্শনার্থীদের জন্য আহসান মঞ্জিলে কোনো টিকিট প্রয়োজন হয় না। আর আগে থেকে আবেদন করলে ছাত্রছাত্রীরাও বিনামূল্যে আহসান মঞ্জিল জাদুঘর দেখতে পারে। আহসান মঞ্জিল কিভাবে যাবেন? ঢাকার সদরঘাটগামী যে কোনো বাসে উঠে জগন্নাথ ইউনিভার্সিটির কাছে ভিক্টোরিয়া পার্কের সামনে নেমে যেতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে কিংবা তিরিশ টাকার রিক্সা ভাড়ায় আহসান মঞ্জিল যেতে পারেন, অথবা ঢাকার যে কোনো জায়গা থেকে গুলিস্তান পর্যন্ত এসে রিক্সা অথবা সিএনজি নিয়ে সদরঘাট হয়ে আহসান মঞ্জিল দেখতে যেতে পারেন, অথবা গুলিস্তানের নর্থ সাউথ রোড ধরে নয়াবাজার মোড় হয়ে বাবুবাজার ব্রিজের আগে নেমে রিকশায় আহসান মঞ্জিলে যাওয়া যায়। এছাড়া ঢাকার যে কোনো জায়গা থেকে সিএনজিতে করে সরাসরি চলে আসতে পারেন আহসান মঞ্জিল।
আহসান মঞ্জিলের সময়সূচি: শনিবার থেকে বুধবার এই পাঁচ দিন সকাল দশটা তিরিশ মিনিট থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত আহসান মঞ্জিল দর্শনার্থীদের জন্য খোলা থাকে। আর প্রতি শুক্রবার বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত আহসান মঞ্জিল পরিদর্শন করা যায়। প্রতি বৃহস্পতিবার এবং অন্যান্য সরকারি ছুটির দিনে আহসান মঞ্জিল জাদুঘর সম্পূর্ণ বন্ধ থাকে। আহসান মঞ্জিল যেহেতু পুরান ঢাকায় অবস্থিত, আহসান মঞ্জিল ঘুরে দেখার পাশাপাশি আপনি চাইলে কাছাকাছি অবস্থিত পুরান ঢাকার আরও কিছু বিখ্যাত জায়গা ঘুরে দেখতে পারেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল লালবাগ কেল্লা, তারা মসজিদ, আর্মেনিয়ান চার্চ, হোসেনি দালান, বাহাদুর শাহ পার্ক, ভিক্টোরিয়া পার্ক নামে যেটা আমরা জানি, ও সদরঘাট, লঞ্চঘাট। আর খাবারের জন্য পুরান ঢাকা বিখ্যাত খাবার হোটেলগুলো তো আছেই। এমন সকল ঐতিহাসিক স্থানগুলোর সঠিক ইতিহাস জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আর পরবর্তী ভিডিও কোন জায়গা নিয়ে হতে পারে আপনার মূল্যবান মতামতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন।